Manikarnika Ghat, এই ঘাটের ইতিহাস বহু শতাব্দী পুরনো। এই স্থানে ভগবান শিবের সাথে দেবী পার্বতী এক ঐশ্বরিক সাক্ষাতের সময় তার কানের দুল মণিকর্ণিকা হারিয়েছিলেন। ফলস্বরূপ এই পবিত্র ঘটনার নামে ঘাটটির নামকরণ করা হয়েছে মণিকর্ণিকা ঘাট। এটি বারাণসীর সবচেয়ে পবিত্র শ্মশান হিসেবে বিবেচিত। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, এই ঘাটে মৃত ব্যক্তিকে দাহ করলে জন্ম এবং মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। এখানে কারো শেষকৃত্য সম্পন্ন করা একটি ঐশ্বরিক আশীর্বাদ হিসেবে বিবেচিত হয়, যার ফলে আত্মা মোক্ষ লাভ করে। এই ঘাটটি সর্বদা সক্রিয় থাকে এবং চিতার আগুন জ্বলতে থাকে। পরিবারগুলো অত্যন্ত শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে তাদের প্রিয়জনদের শেষকৃত্য সম্পাদনের জন্য এখানে সমবেত হয়। এই আচার অনুষ্ঠানের মধ্যে রয়েছে দাহ করার আগে গঙ্গায় মৃতদেহ স্নান করানো এবং পরবর্তীতে পবিত্র নদীতে ছাই নিমজ্জিত করা। এই ঘাটটি কেবল একটি শ্মশান নয়, এটি বারাণসীর একটি আধ্যাত্মিক ও সাংস্কৃতিক প্রতীকও। এটি সারা বিশ্ব থেকে তীর্থযাত্রী, পর্যটক এবং আধ্যাত্মিক সাধকদের আকর্ষণ করে, যা হিন্দু ধর্মে মৃত এবং পরকালের সাথে সম্পর্কিত। বারাণসী সম্পর্কে আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ব্লগে। ধন্যবাদ, পাশে থাকবেন এবং আমাদেরকে অনুপ্রাণিত করবেন।